এমনকি বিডিও পর্যন্ত ফোন করছে, ফোন করে বলছে যে আপনি ইয়ে ডেথ সার্টিফিকেট না পেলে আপনি কি করে তুলবেন, তার বাড়ির লোক যতই লিখে দিক আপনি একটাও তুলতে পারবেন না।
আচ্ছা। হুম হুম
আপনি ডেথ সার্টিফিকেট যতগুলো চাইবেন ততগুলো, আর গ্রামে ঘুরে বলে দিচ্ছে কেউ ডেথ সার্টিফিকেট দিবি না।
হুম
শাহজাহান যদি তার বন্দুক বাহিনী নিয়ে গ্রামে ঘুরে বলে দেয়, বলছে আমার তো কাকা, ওই গৌতম বলছে আমার কাকা মারা গেছে, আমার কাকার ছেলে বলছে দাদা আমি দিতে পারবো না ডেথ সার্টিফিকেট।
হুম হুম
ও তো ম্যাপিং করেছে, ম্যাপিং করে ওকে ডেথ ঘোষণা করেছে, বলছে আপনি ডেথ ঘোষণা করবেন।
বড় কেস খাবে, বড় কেস খাবে বিএলওরা, এই বিডিওরা।
হ্যাঁ, ওই ওই সরকারি।
বিএলওদেরকে পশ্চিমবাংলায় আপনাকে একটা কথা বলি, বিএলওদের যে চাপ দিচ্ছে এটা নির্বাচন কমিশন ভালো করে জেনে গেছে।
হ্যাঁ।
এগুলো তো পরিষ্কার তৃণমূলের স্বার্থে কাজ করা। কারণ যারা মৃত, বিশেষ করে যাদের পরিবার থেকে ঘোষণা করে দেওয়া হচ্ছে বা যাদের পরিবার থেকে বলে দেওয়া হচ্ছে তারা মৃত, তাদের সন্দেহ করবার সাধারণভাবে কোনো কারণ থাকতে পারে না। কিন্তু এই সমস্ত বাজে আমলাতান্ত্রিক প্রশ্ন তুলে এরকম ধরনের একটা নির্দেশ দেওয়া স্পষ্টতই একটা মধ্যে একটা দলবাজির ইঙ্গিত আছে। এবং এই বিএলও বা এই বিডিও যে যিনি বিএলওদের সমস্ত নির্দেশ দিচ্ছেন, তিনি এই দলবাজি করছেন, তিনি সরকারি কর্মচারীর কাজ করছেন না, দলের কাজ করছেন।
আমাকে দল যেভাবে যেখানে কাজে লাগাবে আমি সেখানে সেভাবে কাজ করব। আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমাকে যদি বলে দার্জিলিংয়ে দাঁড়াও, আমি দাঁড়াবো।
যে ওই সূর্যের আলোয় যেমনি চন্দ্র আলোকিত হয়, তেমনি পিসির আলোয় আলোকিত হচ্ছে অভিষেক। অভিষেকেরও কোনো দাম নেই, কিছু নেই। ওর পিসি বললে অভিষেক দাঁড়াবে, পিসি বললে অভিষেক বসবে, পিসি বললে অভিষেক শুয়ে পড়বে। এর মধ্যে বড় কথা কি আছে?
কেন?
দেখো, আমার কোনো ধারণা নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথা কিভাবে খেলে বা তিনি নন্দীগ্রামে কেন দাঁড়াতে চান। যদি নন্দীগ্রামে দাঁড়াতে চান তো দাঁড়াবেন, দল থেকে বলা কথাটার কোনো মানেই নেই। দল আবার কি? তৃণমূল একটা দল নাকি? তৃণমূলের কোনো নীতিও নেই, কোনো কোনো সেভাবে কোনো দর্শনও নেই, কিছুই নেই। এটা হচ্ছে মমতা ব্যানার্জির ব্যক্তিত্বের একটা এক্সপ্যানশন মাত্র, সম্প্রসারণ। মমতা ব্যানার্জি যা বলবে, যদি বলে পশ্চিম দিকে সূর্য উঠেছে তো পশ্চিম তৃণমূলের সবাই বলে পশ্চিম দিকে সূর্য উঠেছে। অভিষেকেরও মতের কোনো দাম নেই। হচ্ছে ওই সূর্যের আলোয় যেমনি চন্দ্র আলোকিত হয়, তেমনি পিসির আলোয় আলোকিত হচ্ছে অভিষেক। অভিষেকেরও কোনো দাম নেই, কিছু নেই। ওর পিসি বললে অভিষেক দাঁড়াবে, পিসি বললে অভিষেক বসবে, পিসি বললে অভিষেক শুয়ে পড়বে। এর মধ্যে বড় কথা কি আছে? এরকম কথা কেউ বলতে পারে না যে ভবানীপুরে মমতা হারবে, কিন্তু হারার সমূহ সম্ভাবনা আছে। দু হাজার একুশ সালের নির্বাচনের আগে তো কেউ কখনো ভাবতে পারেনি যে মমতা নিজে নন্দীগ্রামে গিয়ে হেরে যাবে। বিশেষ করে নন্দীগ্রামে ওই সমস্ত থিয়েটার করার পরে যে ওর পায়ে কি চোট লেগেছে, কোথা থেকে পাঁচটা লোক এলো, তারা সে পায়ে আঘাত করলো, তিনি পায়ে একটা ঢাউস ব্যান্ডেজ বাঁধলেন, সেই ব্যান্ডেজটা বেঁধে আবার হুইল চেয়ারে চড়লেন। তারপরে কিছু কয়েকদিনের মধ্যে ভোজবাজির মতন তার পায়ের ব্যথাটা তার সব সেরে গেল। এই সমস্ত জিনিস হওয়া সত্ত্বেও মমতা যে নন্দীগ্রামে জিততে পারেননি এবং এইবার যারা দাঁড়াবে তারাও জিততে পারবে না, এই জিনিসটা ওদের পিসি ভাইপো দুজনকে অসম্ভব পীড়া দিচ্ছে, সেই জন্য সব উল্টোপাল্টা বক্তব্য রাখছেন। আরে সায়নী ঘোষ এটা মানুষ নাকি? সায়নী ঘোষ একটা মানুষ। সায়নী ঘোষকে যদি কালকে মমতা ব্যানার্জি বলে যে তুমি আজকে সারা রাত্রি ধরে ড্রেনে গড়াগড়ি খাবে, তাহলে সায়নী ঘোষ গড়াগড়ি খাবে। তৃণমূলের বেশিরভাগ নেতাই এরকম। সেই জন্য আমি বলি যে তৃণমূল একটা পার্টি না, তৃণমূলে বহু লোক এসছে, তারা শুধু একমাত্র উদ্দেশ্য যে টাকা পয়সা খাবলানো। এই টাকা পয়সা খাবলানোর জন্য তাদের মমতাকে তৈলমর্দন করতে হয়, সেই জন্য তারা যা করবার করে যাচ্ছে এবং মমতা যা বলবে তাই হচ্ছে। এটা একটা কোনো স্বাভাবিকভাবে রাজনৈতিক দল বলতে আমরা যা বুঝি তৃণমূল তা নয়। দাগি মানে যারা ঘুষ খেয়ে ওখানে উত্তীর্ণ হয়েছিল, আগে প্রথমবার ঘুষ খেয়ে উত্তীর্ণ হয়েছিল, এবং সেই ঘুষটা কোথায় পাওয়া গিয়েছিল? ঘুষের টাকাটা ঘুষের টাকাটা পাওয়া গেছিল সেই সময়কার শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, তার রক্ষিতা, উনি বলেন বান্ধবী, আমি বলি রক্ষিতা, তার রক্ষিতা কি নাম যেন মহিলার, অর্পিতা, অর্পিতার বাড়িতে।
অর্পিতা অর্পিতা
সেটা এখন পার্থ চ্যাটার্জি ডিজোন করতে চাইছেন, মানে ওর থেকে একটু দূরত্ব রচনা করতে চাইছেন, অর্পিতার বাড়িতে যেন আকাশ থেকে টাকা পড়েছে। তো এগুলো তো অর্থহীন কথা।
পরীক্ষা।
ব্রাত্য বসু বাজে কথা বলছে, তো এত স্বচ্ছতা, কোনো তৃণমূল কোনো কাজ করবে তার মধ্যে টাকা পয়সার গন্ধ থাকবে না আমি বিশ্বাস করি না। যদি গন্ধ না থাকে তাহলে কেউই তৃণমূলের হয়ে কাজ করবে না। আর তর্কের খাতিরে যদি ধরে নিই যে ব্রাত্য বসু সত্যি কথা বলছে, তাহলে আগে তো চুরি করেছিলি, আগে তো চুরি করেছিলি বলেই এত ফৈজত হচ্ছে এত বছর ধরে। এই যে সাড়ে তিন বছর শিক্ষামন্ত্রী জেলে কাটিয়ে এলো, সে তো আগে চুরি করেছিল বলে। এ সম্বন্ধে কি ব্রাত্য বসু, এটা কি ব্রাত্য বসু অস্বীকার করতে পারে? অতএব এই কথাগুলোর কোনো মানে নেই, অর্থহীন বাজে কথা।